যে 57 জন সেনা অফিসারকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, কে নির্দেশ দিয়েছে, কারা নির্দেশ দিয়েছে, কারা এটার মেকানিজম করেছে, আজকে তাদের চিত্র, তাদের চেহারাকে জনগণের সামনে তুলে ধরতে হবে। তার রিপোর্ট আজকে জনসম্মুখে পেশ করতে হবে। কোন ইশারায় আমরা জানি না, এখন তো সেই রিপোর্টের কোনো অংশ আজকে মানুষের সামনে আসছে না। সম্মানিত প্রিয়, আজকে জন আকাঙ্ক্ষার যে বাংলাদেশ নিয়ে আজকে কথা বলার জন্য আমাদেরকে বলা হচ্ছে, এই কথা বলার জন্য আজকে প্রেস ক্লাবে আমরা আসছি, কিন্তু আমাদের কোমলমতি ছাত্ররা তারা তাদের হাতের কোমল হাতের তুলি দিয়ে বাংলাদেশের বিভিন্ন দেওয়ালে যে চিত্র অঙ্কন করেছে, এটাই ছিল বাংলাদেশের বাস্তবতা। আজকে বাংলাদেশের প্রত্যেকটা দেয়ালে আমাদের ছাত্র জনতার হৃদয়ের দাবিগুলো অঙ্কিত হয়েছে। আজকে যারা শাসন ব্যবস্থা যারা আছেন, জনআকাঙ্ক্ষা কি এদেশের, এইটা বোঝার জন্য খুব বেশি দূরে যেতে হবে না। শুধু আপনারা যেদিকে যাবেন বাংলাদেশের দেয়ালগুলোর দিকে তাকাবেন, আমাদের হৃদয়ের দাবিগুলো আজকে দেয়ালে লিখে দেওয়া হয়েছে। এদেশের কোমলমতি ছাত্র জনতা আজকে দেয়ালে লিখে দিয়েছে। আজকে এদেশের জন আকাঙ্ক্ষার সবচেয়ে বড় দাবি হলো, যারা আমাদের দেশকে তলাবিহীন জুড়িতে পরিণত করেছে, আমাদের ব্যাংক ব্যবস্থাকে ধ্বংস করেছে, শেয়ার বাজারকে ধ্বংস করেছে, আজকে তদন্ত কমিটি হয়েছে, সেই রিপোর্ট বাংলাদেশে পেশ করতে হবে, এদেশের জনগণের কাছে তুলে ধরতে হবে। আজকে জন আকাঙ্ক্ষা হলো বিডিআর বিদ্রোহের মাধ্যমে যে 57 জন সেনা অফিসারকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, তার রিপোর্ট আজকে জনসম্মুখে পেশ করতে হবে। কোন ইশারায় আমরা জানি না, এখন তো সেই রিপোর্টের কোনো অংশ আজকে মানুষের সামনে আসছে না। আজকে জন আকাঙ্ক্ষা হলো সাগর রুনিকে যে নির্মমভাবে পৈশাচিক চিত্রে কায়দায় যে হত্যা করা হয়েছে, আজকে সেই রিপোর্ট আজকে এই জনগণের সামনে পেশ করতে হবে, কিন্তু তাও হচ্ছে না। আজকে আমরা বিপ্লবের, আজকে আমাদের গণঅভ্যুত্থানের অনেকদিন হয়ে গেল, আমরা পাচ্ছি না। আজকে জন আকাঙ্ক্ষার হলো এদেশের কার ইশারায় কেন এদেশের কোমলমতি ছাত্র জনতার বুকে গুলি চালানো হয়েছে, কে নির্দেশ দিয়েছে, কারা নির্দেশ দিয়েছে, কারা এটার মেকানিজম করেছে, আজকে তাদের চিত্র, তাদের চেহারাকে জনগণের সামনে তুলে ধরতে হবে, কিন্তু সেটা আজকে হচ্ছে না। যেভাবে হওয়ার কথা ছিল সেটা হচ্ছে না। এটা দুঃখজনক সত্য যে স্বাধীনতার জন্য আমরা দ্বিতীয় স্বাধীনতা বলছি, যেটার জন্য আমাদের 860 জন ছাত্র জনতা যারা জীবন দিয়েছেন, 30,000-এর উপরে যারা আহত হয়েছেন, আমরা জানি না 875-এর যে তালিকা হয়েছে এটা আরো বাড়বে। আমি কালকেও পঙ্গু হাসপাতাল থেকে এসেছি, কালকেও মিনিমাম 5টা হাসপাতাল গেছি ঢাকার। এই চিত্র যে আরো, যে এই তালিকা যে আরো লম্বা হবে, আরো বাড়বে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। এখনো পর্যন্ত অনেক ভাই বন্ধুরা, আমার বোনেরা এখনো পর্যন্ত তারা কি আইসিইউতে আসেন, যাদের গিয়া জীবনের বিভিন্ন মানে তারা চরম সীমানায় উপনীত হচ্ছেন, তারা যে কোনো সময় তাদের কি মৃত্যু ঘোষণা তাদের ব্যাপারে করা হবে। কিন্তু আমরা যে এই যে গণ অভ্যুত্থান আমরা করেছি, যে স্বপ্ন নিয়ে আমরা করেছিলাম, সেই স্বপ্নের অনেকগুলা চিত্র এখনো তো বাস্তবায়িত হচ্ছে না। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকে এই স্বাধীনতা পরবর্তী এই দেশের যে আমাদের প্রাণপ্রিয় নেতৃবৃন্দ আজকে বলবেন, তারা ইতিমধ্যে বলছেন যে সংস্কারের কথা বলা হচ্ছে, আজকে সেই সংস্কারের কোনো লক্ষণ আমরা এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি না। আজকে বিভিন্ন মানে যে প্রশাসনিক সেট আপ করা হচ্ছে, আমি আমার ভাইয়ের মতো হয়ে যাচ্ছে। আজকে পল্টনার থানার একজনকে পাঠানো হচ্ছে ওই গিয়ে শাহবাগ থানায়, শাহবাগ থানার একজনকে পাঠানো হচ্ছে ওই গিয়ে রমনা থানায়, রমনা থানার একজনকে পাঠানো হচ্ছে। যিনি ছিলেন তিনি কি আছেন, খুব বেশি পরিবর্তনের লক্ষণ আমরা পাচ্ছি না। এজন্য আজকে এই জন আকাঙ্ক্ষাগুলো এগুলাই আজকে যে কারণে আমাদের তরুণ ছাত্ররা আজকে জীবন দিয়েছে, তাদের উদ্দেশ্য যদি আজকে এদেশে যদি বাস্তবায়িত যদি না হয়, আজকে যদি এই স্বাধীনতার আবারও যদি ব্যর্থতায় পর্যবসিত হয়, তাহলে সম্মানিত উপস্থিতি আমাদের আরও হাজারো বছরের জন্য গোলামির জিঞ্জির আমাদের গলায় ঝুলবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। এজন্য আমি আর তরুণ ছাত্র জনা সবার প্রতি আহ্বান জানাচ্ছি, আমরা যে আকাঙ্ক্ষাগুলো পোষণ করে এই দেশকে আমরা স্বাধীন করেছি, এই স্বাধীনতার অর্থবহ করার জন্য আজকে আমাদের ঐক্যের ফাটলে কিছু না হলেও আমাদের কি আজকে ফাটল ধরার বিভিন্ন জন চেষ্টা করছে। আমাদেরকে প্রথম করণীয় হলো গিয়া যে যে অবস্থায় আমরা যে অবস্থায় সামনে আসুক না কেন, ঐক্যের জায়গায় কোনো ফাটল ধরানো যাবে না। ঐক্যের জায়গায় কোনো কি আমরা যেন দ্বিমত যেন পোষণ যেন না করি। আমরা যদি অনৈক্যের দ্বন্দ্বে যদি আমরা ভুগি, আমরা বিভিন্ন সামান্য স্বার্থের মানে চাকচিক্যময় দুনিয়ার সামান্য মোহে যদি আমরা যদি আমাদের মূল যে স্বাধীনতার যে সুঘ্রাণ আমরা পেতে চাই, এটাকে যদি আমরা ভুলে যাই, তাহলে বাংলাদেশ পথ হারাবে। আর বাংলাদেশ পথ হারানোর মাধ্যমে শুধুমাত্র বাংলাদেশ পথ হারাবে না, টোটাল এই এলাকায় একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হবে। এজন্য আজকে আমাদের জাতীয় নেতৃবৃন্দ এখানে আছেন, আমাদের ফরহাদ মজহার স্যার আমাদের আছেন, আমরা সবার প্রতি উদাত্ত আহ্বান জানাবো, আপনারা কথা বলছেন, আপনাদের কণ্ঠস্বর আরও যদি বলিষ্ঠ না হয়, আমরা তরুণরা আপনাদের সাথে আছি। আমরা এক মুক্তিযুদ্ধ করেছি, সামনে আরও যদি কোনো মুক্তিযুদ্ধে আমাদের অংশগ্রহণ করে, এখনও তো আমাদের শরীরের দাগ এখনো মুছেনি, আমাদের প্রত্যেকটা শরীরের প্রত্যেক জায়গায় যদি আমরা হাত দিই, প্রত্যেকটা জায়গায় জালিমের বুলেটের এখন তো যে গুলি আমাদের গায়ে আছে, এই গুলি ছুড়ে দিলে এখন যারা ষড়যন্ত্র করছেন তারা সামনে দাঁড়াতে পারবেন না ইনশাআল্লাহ। এজন্য আপনারা দেশকে নিয়ে যেভাবে চিন্তা করেন, আমরা তরুণরা আপনাদের সাথে আছি ইনশাআল্লাহ। আমরা যে মেধা এবং নৈতিকতার সমন্বয় করে বুদ্ধিভিত্তিক কর্মকাণ্ডের মাধ্যমে যে বাংলাদেশের আমরা স্বপ্ন দেখি, আমরা সেই বাংলাদেশের স্বপ্ন দেখি যে বাংলাদেশে হইলে গিয়ে প্রত্যেকটা মানুষ তার অধিকার নিয়ে বাঁচবে, প্রত্যেকটা মানুষ তার বাক স্বাধীনতা সে ভোগ করবে, প্রত্যেকটা জায়গায় ইনসাফ কায়েম হবে, প্রত্যেকটা মানুষ সুখে শান্তিতে এবং সমৃদ্ধশালী একটা বাংলাদেশ, যে বাংলাদেশকে তলাবির ঝুড়িতে রূপান্তরিত করা হয়েছে, আমরা একটা সমৃদ্ধ বাংলাদেশ তৈরি করার মাধ্যমে আগামী দিন আমাদের যে শহীদরা আজকে হইলে গিয়ে তাদের জীবনকে বিলিয়ে দিয়েছেন, এই শাহাদাতের সর্বোচ্চ যারা হইলে গিয়া নজরানা যারা পেশ করেছেন, তাদের স্বপ্নের বাংলাদেশ গঠন করার জন্য আমরা হাতে হাত রেখে কাঁধে কাঁধ রেখে ঐক্যবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে আমরা সামনের দিকে অগ্রসর হব। আল্লাহর কাছে তৌফিক কামনা করছি এবং সবার কাছে সবাইকে বলবো আমরা যেন ঐক্যবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে সেই আমাদের প্রাণপ্রিয় বাংলাদেশকে আমরা তৈরি করতে পারি। সবার প্রতি সে উদাত্ত আহ্বান জেনে আমার করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।